আসসালামু আলাইকুম। এটা ফারিরচর কেন্দ্রীয় জামে মসজিদ। এটা হলো তেরোশো বিয়াল্লিশ সালে আহ, স্থাপিত হয়েছিল। এটা আমাদের ময় মুরব্বীরা করে গেছে। আসলে আমরা তো এক মুরব্বীদের কাছে শুনছি যে তেরোশো বিয়াল্লিশ সাল, এবং শুনছি যে লেখা আছিল এখানে তেরোশো বিয়াল্লিশ সাল বাংলা। এখানে আমাদের ফারিরচর, নারিকুলি, তারপরে জয়নগর, মাধবপুর, এদিকে শিয়ালকোল, মানে অত্র এলাকার লোকই নামাজ পড়ছে। আমরাও দেখছি আর কি, এরা নামাজ পড়ছে। তো এখন মসজিদের অবস্থা এমন জরাজীর্ণ অবস্থা হয়েছে, এই গম্বুজ দিয়ে পানি পড়ে, এমন নামাজ পড়ার অবস্থা নাই। সেক্ষেত্রে আমরা চিন্তা করছি মসজিদটা পুনরায় নির্মাণ করার জন্য, এটা আবার ভেঙে আবার নতুন করে আমরা নির্মাণ নির্মাণ করার জন্য আমরা একটা উদ্যোগ নিছি। এবং আমরা চাই গ্রামের সহায় সবাই এটা সহযোগিতা করুক, এবং করতেছেও, অনেক টাকাই অনেকেই দান করছে। এবং আহ, আমরা অচিরেই আগামীকাল থেকেই আমাদের এটা ভাঙ্গার একটা সিদ্ধান্ত। ইঞ্জিনিয়ার দেখাইছি, ওনারা আহ, বলছে যে প্রায় এক কোটি টাকার মতো লাগবে।
দেখেন মসজিদের ভেতরের অবস্থাটা, এই যে আপনার এগুলা হইলো আপনার বালু, যে উপরে যে ল্যাপটা দিছিল আপনার দীর্ঘদিন এই বালুটা এবং কি সিমেন্টটা দীর্ঘদিন একশো বছর হয়েছে বয়স এটার, দীর্ঘদিনের কারণে এগুলা খুলা খুলা পড়তেছে একটা একটা করে। তো এই মসজিদটা আসলে নামাজ পড়তে গেলে দেখা গেল এই মুসল্লি যারা আছে তাদের উপরে অনেক সময় উপর থেকে উপরের দিকে দেন, উপরের দিকে ধরেন, উপরের দিকে যে রং গুলা এবং কি যে প্লাস্টারটা ছিল ওগুলা খুলা খুলা আপনার এই মুসল্লিদের উপরে পড়তো।
এই ফারিরচর কেন্দ্রীয় জামে মসজিদ, মানিকগঞ্জ সদর থানা। এই মসজিদটি একটি আধুনিক মসজিদ গড়ার জন্য আমরা এলাকাবাসী উদ্যোগ নিছি এবং এই মসজিদটি পুনরায় আবার নির্মাণ করা নির্মাণ করা হবে ইনশাল্লাহ।
আর আহ, কারণ হলো কি, বৃষ্টি এলে একটু পানি পড়তো, এই এই থেকে ডরাইয়া করছে যে, আহ, মসজিদের তো করছে লড় ছিল না, এই জন্য মানে
লড় ছিল না মানে আগে যখন করছে তখন সময় লড় ছিল না, এমনি ঢালাই দিয়ে দিছে, একটা রিস্কের ব্যাপার।
লড় ছিল না, এমনি ঢালাই দিছে। এই রিক্সে কয়েকে আহ, বৃষ্টি বাদলা হইলে পানি পুনি পড়ে, সেজন্য সমস্যা হইতে পারে। এই ডরাইয়া কয়েকদিন মসজিদ ভাঙবো। চতুর্দিকে মসজিদ হয়ে গেছে। আমাদের মসজিদের পুরানা মসজিদ, একশো বছর পুরানো আগের মসজিদ। এই জন্য এখন বললো যে তাহলে এটা নতুন করে ভাঙ্গে দোতলা সিস্টেম করবো, তিনতলা ফাউন্ডেশন নিবো আর কি, দোতলা করবো।
এই মসজিদটা দীর্ঘদিনের মসজিদ তো, অনেক পুরানো মসজিদ। মসজিদে পানি পড়ে, এলাকাবাসী সবাই এটাকে ভাঙ্গার একটা উদ্যোগ নিয়েছে। এই জন্য বলবো সবাই সহযোগিতায় মসজিদটা হবে মসজিদটা সবাই সহযোগিতায় মসজিদটা তৈরি হবে, আল্লাহ যদি সহায় থাকে আর কি।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে কাকা।
আসলে ফারিরচর কেন্দ্রীয় জামে মসজিদ এটা শত বছরের একটি ঐতিহ্য। আমরা এখানে ছোটকাল থেকে মক্তব পড়ছি, সেই সাথে আমাদের বাপদাদারা এখানে নামাজ পড়ছে। তো বৃষ্টি হইলে ভিতরে পানি পড়ে, সেই সাথে সবাই ঝুঁকি নিয়ে নামাজ পড়ে। এর জন্য আসলে এই মসজিদটা ভেঙে নতুন প্রকল্প নিয়ে আবার নির্মাণ করার উদ্দেশ্যে আজকে এই ভাঙার কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আসলে এটা একশো বছরের উপরে হয়ে গেছে পুরনো। এটা আজকে ভাঙ্গা হচ্ছে নতুন করে নির্মাণ করার জন্য তিনতলা ফাউন্ডেশন। এখানে প্রায় আশেপাশের প্রায় মানুষই সালাত আদায় করতো। এখানে আমি দেখতেছি ছোট থেকে অনেক মানুষ এখান এখানে নামাজ পড়ে মানে মৃত্যুবরণ করেছে, অনেকে সালাত আদায় করছে এখানে। আজ নতুন করে করার জন্য ভাঙ্গা হচ্ছে। যে যা পারেন সহযোগিতা করবেন, ভালো কাজের জন্য থাক পাশে থাকবেন ভালো কাজের। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যে মসজিদের ভিডিওটা দেখলেন, এটা মানিকগঞ্জ সদরের আটিগ্রাম ইউনিয়নের ফারিশ্বর গ্রামের একটি মসজিদ, ফারিশ্বর কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটা প্রায় শত বছরের উপরে হয়ে যাওয়ায় মসজিদটা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছিল। এজন্য মসজিদের কমিটি এবং এলাকাবাসী সকলেই মিলে সিদ্ধান্ত নিয়ে মসজিদটা ভেঙে ফেলে নতুন করে নির্মাণের কাজ শুরু করেছে। তো এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সকলেই আল্লাহর ঘর মসজিদ নির্মাণের কাজে পাশে থাকবেন, সকলেই সাহায্য সহযোগিতা করবেন। বিশেষ করে আমার প্রবাসী ভাইরা সকলেই মিলে সাহায্য সহযোগিতা করবেন যেন মসজিদের কাজ তাড়াতাড়ি সম্পূর্ণ হয়। তো আপনারা যদি সাহায্য সহযোগিতা করতে চান, এই ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিওর উপরে মেনশন দেওয়া আছে কয়টা আইডি, এই আইডিগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ পাক আমাদের সকলের দানকে কবুল করুন।